কল্পনাম রূপকথার জগতে স্বাগতম। আজ আমরা শোনাব তিনটি শিক্ষামূলক গল্প, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। নির্মল মন ও সিংহের করুণা, রূপা ও জাদুর নদী এবং আলোর পাথেয়। প্রত্যেক গল্পে লুকিয়ে আছে জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা। তাহলে শুরু করা যাক এই মণিমুগ্ধকর যাত্রা। প্রথম গল্প, নির্মল মন ও সিংহের করুণা। এক বনের প্রান্তে ছিল এক চাষি, নির্মল। তিনি খুব সৎ ও দয়ালু ছিলেন। একদিন বনে কাঠ কাটতে গিয়ে নির্মল একটি সিংহের গর্জন শুনতে পান। ভয়ে থেমে গেলেও তিনি সাহস করে গর্জনের উৎসের দিকে যান। তিনি দেখতে পান সিংহটির পায়ে কাঁটা বিঁধে গেছে। সিংহটি কষ্ট পাচ্ছে। নির্মল সিংহের কাছে গিয়ে ধীরে ধীরে কাঁটাটি বের করে দেয়। সিংহটি তাকে কৃতজ্ঞ চোখে দেখল। এরপর নির্মল তার কাজে ফিরে গেল। কিছুদিন যেতে না যেতে নির্মলের জমি ফসলহীন হয়ে পড়ে। পরিবারের খাদ্য সংকট দেখা দেয়। তবুও তিনি কারো ক্ষতি করতে রাজি হন না। একদিন নির্মল সেই বনে গিয়ে দেখতে পান, সেই সিংহটি একটি শিকার এনে তাকে উপহার দেয়। সিংহের এই আচরণ দেখে নির্মল বুঝলেন, দয়ার প্রতিদান দয়া ছাড়া হয় না। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, দয়া ও ভালোবাসা এমন এক শক্তি যা জীবজন্তুদের মধ্যেও পরিবর্তন আনতে পারে। আজকের দ্বিতীয় গল্প, রূপা ও জাদুর নদী। এক গ্রামে রূপা নামে এক মেয়ে ছিল। সে ছিল খুব লোভী। সে তার বাবা মার কথা শুনত না এবং গ্রামের সবার সাথে খারাপ আচরণ করত। একদিন সে জঙ্গলে হাঁটতে গিয়ে একটি ঝলমলে নদীর কাছে পৌঁছে যায়। নদীটি জাদুর ছিল। নদী তাকে বলে, যা চাইবে আমি দেব, তবে তোমার হৃদয় পরিশুদ্ধ হতে হবে। রূপা নদীর কথা শুনে লোভ সামলাতে পারেনি। সে আরও সোনা, আরও ধন সম্পদ চেয়েছে। নদী তাকে দিতে চেয়েছে, কিন্তু প্রতিবারই রূপা তার চাহিদা পূরণ হওয়ার পরেও অশান্তি অনুভব করত। একদিন নদী তাকে শর্ত দেয়, তুমি যদি সবার জন্য ভালো কিছু করতে চাও, আমি তোমাকে এক বিরাট সম্পদ দেব। রূপা প্রথমে রাজি না হলেও পরে নিজের ভুল বুঝতে পারে। সে গ্রামের মানুষের জন্য খাবার ও পানির ব্যবস্থা চায়। নদী তখন রূপাকে বড় খাজাঞ্চি বানায় এবং রূপা বুঝতে পারে, সত্যিকারের সুখ হলো নিজের স্বার্থ ত্যাগ করা। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, লোভ কখনো শান্তি দেয় না, বরং দানের মাধ্যমে প্রকৃত আনন্দ লাভ হয়। তৃতীয় গল্প, আলোর পাথেয়। দীর্ঘদিন আগে একটি পাহাড়ি গ্রামে আলো নামে একটি মেয়ে বাস করত। সে সব সময় দুঃখী থাকত, কারণ তার চারপাশের মানুষ অন্যের দুর্ভাগ্যে খুশি হতো। একদিন সে একটি পুরনো দরজা খুঁজে পায়, যেটি খুললে একটি রহস্যময় পৃথিবীতে প্রবেশ করা যায়। আলো সেখানে গিয়ে দেখতে পায়, মানুষ সবসময় একে অপরকে সাহায্য করছে।
কেউ সেখানে দুঃখী নয়। এক বৃদ্ধ তাকে বলে, তোমার মন যদি অন্যের জন্য ভালো কিছু করতে চায়, তাহলে সেই মনেই পৃথিবীতে নিয়ে আসতে পারবে। আলো সেখান থেকে নিজের গ্রামে ফিরে যায় এবং সবাইকে সাহায্য করতে শুরু করে। তার কাজ দেখে গ্রামের অন্য লোকেরাও পরিবর্তিত হতে থাকে। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই, পরিবর্তন শুরু হয় নিজেকে বদলানোর মাধ্যমে। বন্ধু, গল্পগুলো কেমন লাগলো? প্রতিটি গল্প আমাদের জীবনে দয়া, নিঃস্বার্থতা এবং পরিবর্তনের শক্তির গুরুত্ব শেখায়। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী গল্পের জগতে। ধন্যবাদ।